যেখানে সেখানে ও ভাই ভোট দেব না আর, লোকে বলে হো বলে রে দাড়ি পাল্লায় ভোট দেব এবার। লোকে বলে বলে রে দাড়ি পাল্লায় ভোট দেব এবার। ও লোকে বলে বলে রে দাড়ি পাল্লায় ভোট দেব এবার। লোকে বলে বলে রে দাড়ি পাল্লায় ভোট দেব এবার। যেখানে সেখানে ও ভাই ভোট দেব না আর, যেখানে সেখানে ও ভাই ভোট দেব না আর। লোকে বলে বলে রে দাড়ি পাল্লায় ভোট দেব এবার। যেখানে সেখানে ও ভাই ভোট দেব না আর। লোকে বলে বলে রে দাড়ি পাল্লায় ভোট দেব এবার। লোকে বলে ও বলে রে দাড়ি পাল্লায় ভোট দেব এবার। লুটপাট আর দখলদারি বলো সইব কত আর, বলো সইব কত আর। চাঁদা টানা দিলে আবার খেতে হয় যে মার। লোকে বলে বলে রে দাড়ি পাল্লায় ভোট দেব এবার। ও লোকে বলে বলে রে দাড়ি পাল্লায় ভোট দেব এবার। খুন ধর্ষণ চুরি ডাকাতি বলো সইব কত আর, বলো সইব কত আর। ক্ষমতায় আসিয়া ওরা করেছে বারংবার। লোকে বলে বলে রে দাড়ি পাল্লায় ভোট দেব এবার। ও লোকে বলে বলে রে দাড়ি পাল্লায় ভোট দেব এবার। লোকে বলে ও বলে রে দাড়ি পাল্লায় ভোট দেব এবার। নির্বাচনের সময় এলে ওরাই মাথায় টুপি আর, ওরা মাথায় টুপি আর তেল মাখায় আর গাল ভরা রস কথার ঝুলি ভার। লোকে বলে বলে রে দাড়ি পাল্লায় ভোট দেব এবার। ও লোকে বলে বলে রে দাড়ি পাল্লায় ভোট দেব এবার। সব দেখেছি আর চাহি না হতে নির্যাতন শিকার, হতে নির্যাতন শিকার। সব দেখেছি আর চাহি না মোরা নির্যাতন শিকার, হতে নির্যাতন শিকার। আল্লাহর নামে দাড়ি পাল্লায় ভোট দেব এবার। আল্লাহর নামে দাড়ি পাল্লায় ভোট দেব এবার। লোকে বলে বলে রে দাড়ি পাল্লায় ভোট দেব এবার। ও লোকে বলে বলে রে দাড়ি পাল্লায় ভোট দেব এবার। লোকে বলে বলে রে দাড়ি পাল্লায় ভোট দেব এবার। সর্বশান্তি পেতে হলে কারো ধরো না কোধার, ও ভাই ধরো না কোধার। সর্বশান্তি পেতে হলে কারো ধরো না কোধার, ও ভাই ধরো না কোধার। শান্তি তো আসবে যেন, শান্তি তো আসবে না যেন, শান্তি তো আসবে না যেন ইসলাম ছাড়া আর। লোকে বলে বলে রে দাড়ি পাল্লায় ভোট দেব এবার। ও লোকে বলে বলে রে দাড়ি পাল্লায় ভোট দেব এবার। লোকে বলে বলে রে দাড়ি পাল্লায় ভোট দেব এবার। যে এসেছে সেই মেরেছে, হায়রে জন অধিকার, হায়রে জন অধিকার। যে এসেছে সেই মেরেছে, হায়রে জন অধিকার, হায়রে জন অধিকার। টিসি বিরই ভিক্ষার ঝুলি, টিসি বিরই ভিক্ষার ঝুলি ধরিয়ে সবার। লোকে বলে বলে রে দাড়ি পাল্লায় ভোট দেব এবার। ও লোকে বলে বলে রে দাড়ি পাল্লায় ভোট দেব এবার। লোকে বলে বলে রে দাড়ি পাল্লায় ভোট দেব এবার। দোরগোড়াতে পৌঁছে দেবে যারা সাম্য অধিকার, যারা সাম্য অধিকার। দোরগোড়াতে পৌঁছে দেবে যারা সাম্য অধিকার, যারা সাম্য অধিকার। দেখো না ভাই শুধুমাত্র, ওরে দেখো না ভাই শুধুমাত্র ভোট দিয়ে একবার। লোকে বলে বলে রে দাড়ি পাল্লায় ভোট দেব এবার। ও লোকে বলে বলে রে দাড়ি পাল্লায় ভোট দেব এবার। যেখানে সেখানে ও ভাই ভোট দেব না আর, যেখানে সেখানে ও ভাই ভোট দেব না আর। লোকে বলে বলে রে দাড়ি পাল্লায় ভোট দেব এবার। ও লোকে বলে বলে রে দাড়ি পাল্লায় ভোট দেব এবার। লোকে বলে বলে রে দাড়ি পাল্লায় ভোট দেব এবার। ওরে দাড়ি পাল্লায় ভোট দেব এবার। বলো দাড়ি পাল্লায় ভোট দেব এবার।